আচ্ছা, বাচ্চাগুলোর কি আপনি দাদি?
হ্যাঁ।
তো এই যে তিনটি বাচ্চা একসাথে হয়েছে, সুস্থ আছে, তো আপনি এখন কি খুশি না কিরকম?
হ্যাঁ। খুশি তো।
খুশি নাকি?
হ্যাঁ।
বাচ্চাগুলো এখন মানে দুটোটাই সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
বাচ্চাগুলো মানে ছেলে না মেয়ে?
দুইটা ছেলে একটা মেয়ে।
আপনি তো বাচ্চাগুলোর নানি নাকি?
হুম।
তা আপনি কি খুশি নাকি কেমন?
আমি সেই খুশি।
আপনার বাড়ি?
আমার বাড়ি পুরান চাকমারি।
আচ্ছা, আপনার নাম?
আরজিনা বেগম।
ক্রান্তিতে বিরল ঘটনা, একসঙ্গে তিন সন্তানের জন্ম, আনন্দের সঙ্গে বাড়ছে উদ্বেগও। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর বারঘড়িয়া এলাকায় ঘটল এক অবাক করা এবং বিরল ঘটনা। একসঙ্গে তিনটি সন্তানের জন্ম দিয়ে সকলকে চমকে দিলেন প্রসূতি মা আসমা বেগম। পিতা আবিউল ইসলাম পেশায় রাজমিস্ত্রি। এই আনন্দঘন মুহূর্তে আবেগে আপ্লুত হলেও ভবিষ্যতের দায়িত্ব নিয়ে চিন্তিত। পরিবার সূত্রে জানা যায়, 2 মাস আগে গর্ভবতী আসমা বেগমকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের চিকিৎসক ও নার্সদের তত্ত্বাবধানে নিরাপদভাবে পৃথিবীর আলো দেখে দুই ছেলে ও এক মেয়ে সন্তান। জন্মের পর থেকে তিনটি নবজাতকেই প্রায় 2 মাস হাসপাতালেই ছিল নিয়মিত চিকিৎসা ও পর্যবেক্ষণে। অবশেষে বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছুটি পেয়ে মা ও তিন শিশু বাড়িতে ফিরছেন। বর্তমানে তিনটি শিশুই সুস্থ আছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। পরিবারে এখন আনন্দের বন্যা, একসঙ্গে তিন নবজাতক এ যেন আল্লাহর এক বিশেষ দান। তবে আনন্দের পাশাপাশি চাপে পড়েছেন বাবা মা। একজন মায়ের পক্ষে তিনটি শিশুকে শুধু বুকের দুধ খাইয়ে রাখা সম্ভব হচ্ছে না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অতিরিক্ত খাদ্য, পাউডার দুধ এবং অন্যান্য পুষ্টিকর খাবারের প্রয়োজন পড়ছে প্রতিনিয়ত। ফলে বাড়ছে ব্যয়, যা একজন রাজমিস্ত্রির পক্ষে সামলানো কঠিন। আবিউল ইসলাম বলেন, একদিকে আল্লাহর দান পেয়ে আমরা আনন্দে ভরপুর, কিন্তু তিনটি শিশুর দেখভালের খরচ খুবই বেশি। আমার পক্ষে সব সামলানো কঠিন হয়ে পড়েছে। যদি সরকার বা কোনো সংস্থা সহযোগিতা করে তবে বাচ্চাগুলোকে ভালোভাবে মানুষ করতে সুবিধা হবে। স্থানীয় বাসিন্দারাও পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিন নবজাতক সহ এই পরিবারটি যেন সরকারি কোনো পরিকল্পনা, শিশু পুষ্টি সহায়তা বা আর্থিক সাহায্য পেতে পারে এমন আশাও করছেন এলাকাবাসী। ঘটনাটি ইতিমধ্যেই এলাকায় আলোড়ন ফেলে দিয়েছে। একদিকে আনন্দের জোয়ার, অন্যদিকে ভবিষ্যৎ নিয়ে বাস্তব দুশ্চিন্তা। এখন দেখার বিষয় প্রশাসন বা কোনো সামাজিক সংস্থা এই পরিবারটির পাশে দাঁড়ায় কিনা। আপনারা দেখতেছেন mh news india.